চাঁদাবাজ ও সন্ত্রাসীদের দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে উঠেছে রাজধানীর সবুজবাগ থানার ৫ নং ওয়ার্ড এলাকাবাসী। বিশেষ করে ৫ নং ওয়ার্ডের সভাপতি লিটন খান ও তার সহযোগী সন্ত্রাসী বাহিনী ও কিশোর গ্যাং বাহিনী দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা আদায়, ভয়ভীতি দেখানো, হামলা এবং মারধর সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে বলে অভিযোগ করেছেন এলাকাবাসী। সম্প্রতি রাজারবাগ পাম্পের গলিতে বাস করা আইনজীবী সহকারী সমিতির সাবেক সভাপতি ও সাবেক সাধারণ সম্পাদক খোরশেদ আলম তার স্ত্রী ও ছেলেকে লিটন খানের নেতৃত্বে একদল সন্ত্রাসী বাহিনী হামলা চালায়। এতে খুরশিদ আলম গুরুতরভাবে আহত হন। তিনি তার মাথায় প্রচণ্ড আঘাত পান এবং পাঁজরের একটি হাড়ও ভেঙে যায়। এখনও লিটন বাহিনীর সন্ত্রাসীরা বিভিন্নভাবে খোরশেদ আলমের পরিবারকে প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছে বলে ভুক্তভোগীরা জানান।
আচ্ছা ভাই, কি হয়েছিল ঘটনাটা আপনার কোন?
ভাই, আমি তো অত কিছু জানি না। প্রথমে আমার কে যেন বলছে খোকন ইয়া লিটন বাস ডাকে, আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর আমি দেখতেছি কালাম ভাইয়ের সাথে লিটন ভাই কথা বলতেছে। তখন আমি পাশে দাঁড়ানো, পরে কে যেন বলতেছে খোরশেদ ভাই, খোরশেদ, খোরশেদ আলম, খোরশেদ আলম। তাই বলছি খোরশেদ আমি দিয়ে আসি। এই কথা বলার সাথে সাথেই আমাকে 7-8 জন লোক হতে পারে, আমি কিছু দেখতে পাইনি। আমার চোখে মুখে মাথায় কিল ঘুষি এবং বুকে লাথি, পায়ে লাথি, মাজায় লাথি দিয়ে দিতে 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 বা কাঁঠাল গাছ আছে না, কাঁঠাল গাছের এখানে একটা হুন্ডা ছিল, হুন্ডার এখানে সব ফেলে গেছে। ফেলে দেওয়ার সাথে সাথে আমার হোয়াইট বেডগুলো দেখতেছে যে আমি কি করতেছি, দেখে দেখো তারপর আমার ওইখান থেকে আমার উদ্ধার করে নিয়ে আসে।
ভাই আপনার গায়ে হাত তুলছে?
হ্যাঁ, এই যে আমার হাত তুলছি মানে গেট থেকে পানি বাইর করে নিয়ে যেতেছে আমার ছেলেরা। এই যে আমার হাতে এই যে এখানে পিঠে কোনো লাথি পড়ছে, এখানে 4-5টা মিলি টানি নিয়ে যেতে আমার বাইরে আমার ছেলেরে ওই ফাঁকে দিয়ে আমি দেখতাম আমারও নিয়ে যেতেছে। এই যে বাম হাতের আঙ্গুল এটা মনে হয় ওই যে রতন ভাইয়ের বউ আছে না এই বাসায়, উনিও আসি ধরছে আমার ছেলেরে, ওনারও মনে হয় আঙ্গুল কোনটা ভাঙিয়ে গেছে। কিন্তু এই যে বাম হাতের ওনার লাইন হাতে।
ভাই, আমি একটু আমার পরিচয়টা দিই।
জি।
আমি দীর্ঘ 36 বছর সুপ্রিম কোর্টে আইনজীবী সহকারী হিসেবে কাজ করি। আমি সুপ্রিম কোর্টে আইনজীবী সহকারী সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম। তো 11 বার আমি গঠনতন্ত্র সংসদের সদস্য ছিলাম, নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছি। বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি তথা কেন্দ্রীয় সংগঠনে আমি প্রচার সম্পাদক ছিলাম, সহ সাধারণ সম্পাদক ছিলাম, যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। পরবর্তীতে আমি নির্বাচনের মাধ্যমে 5 বছরের জন্য নির্বাচিত হয়েছি, করোনাকাল 7 বছর সেক্রেটারি ছিলাম সেন্ট্রাল কমিটি। তারপরে আবার নির্বাচনে আমার 48 জনের প্যানেল ছিল, 48 জন পুরো প্যানেল আমি পাশ করছি। আমার বিপক্ষে যারা ছিল সবাই ফেল করছে। তারপরে আমি সেন্ট্রাল কমিটি আবার সেক্রেটারি। আমি রাজারবাগ কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় মসজিদে আমি গঠনতন্ত্রের সদস্য ছিলাম। তারপরে হলো আমি রাজারবাগ কেন্দ্রীয় কমিটির 3বার আমি অডিট করছিলাম। চতুর্থ হলে আমি যে মিনার হয়েছে, এই মিনার 40 বছর মিনার হয় না, মিনার আমাকে আহ্বায়ক বানাইছে। আমি রাজারবাগ কেন্দ্রীয় কমিটির মিনার আহ্বায়ক ছিলাম।
৫ নম্বর সভাপতি।
ইমাম এবং খতিব নিয়োগের আহ্বায়ক আমি ছিলাম। এবং কি আমি রাজারবাগ কেন্দ্রীয় কমিটিতে 5 ওয়াক্ত নামাজ পড়ি, যার কারণে যত কাজ লাগে সকল কাজগুলো এলাকার লোকজন আমাকে ভালোবাসে।
মেইনলি আপনার উপরে যে হামলাটা করছে এটার উদ্দেশ্যটা কি?
আমাকে জি,
আপনার উপরে যে হামলাটা করলো এটা কি উদ্দেশ্য নিয়ে করছে তারা?
এটা উদ্দেশ্য আমি এটুকু বলবো যে আমাদের রাজারবাগ এলাকাতে যে ছোট ছোট রাস্তা হবে, সেই রাস্তাগুলো বিভিন্ন বাসবান দোকান বসে, দাগাবান দোকান বসার কারণে এ এলাকার মানুষ অফিস যেতে পারে না, এ এলাকার মানুষ মসজিদ যেতে পারে না, এ এলাকার বাচ্চারা স্কুলে যেতে পারে না। আমাদের এলাকায় বিভিন্ন কোচিং সেন্টার আছে, স্কুল আছে, তাদের স্কুলের সমস্যা হয়েছে বিভিন্ন মাছের পানি বাচ্চাদের গায়ে পড়ে, যার কারণে অনেক সময় ভ্যান গাড়ি বসলে কি জানে পাশে যাওয়া মাসে যায় মানুষের কাছে মাসে ছোটখাটো আহত হয়, যার কারণে এলাকার প্রায় 100 থেকে 150 লোক একটা দরখাস্ত করতে এডিসি সাহেবের কাছে, এডিসি এই এলাকার যতগুলি দোকান ছিল সবগুলো উঠে দিচ্ছে। এখানে আমার এলাকার যেরকম ভূমিকা আছে, এটা ওঠানোর জন্য আমার সেই রকম আমি সেখানে দরখাস্ত করছি।
ওই ক্ষোভের থেকেই আপনার উপরে হামলা।
ওরা মনে করতেছে যে যেহেতু আমার বাড়ির সামনে বেশি বসতো, সেখানে আমি হয়তো এটা পুরো দায়িত্ব আমি পালন করি। কিন্তু কথা হইলো আমি কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তারপরে যেহেতু আপনি বলতেছে কথা বলছি, আমার কথা হইলো এলাকার স্বার্থে এলাকার অন্যায় করবে এটা তো আমরা সচেতন নাগরিক যারা, তারা কেউ এটা সমর্থন করতে পারে। দুঃখ আমার এখানে বাসমান 10-12টা দোকানের জন্য আজকে আমার গায়ে হাত তুলছে, এটা হচ্ছে দুঃখ কিছু হতে পারে না।
বলতেছে আমরা
ভাই আমাকে ডাকছিল, কিন্তু আমি তো অসুস্থ করছি, আমার মাথা টাথা কি হয়েছে না আমি কোনো সেটা পাই নাই, আর উনি ডাকছে আমি সেটা শুনতে পারি নাই। পরবর্তী শুনছি আমার ওয়াইফ বলছে কে মারছে, কেন মারছে, কি জন্য মারছেন, এটা ওষুধ বলছে। বলার পর আমার ছেলে বললো আমার আব্বু তো অসুস্থ পড়ছে, আপনি একটু ভিতরে আসেন। উনি ভিতরে না আসার কারণে আমার ছেলেকে গেট থেকে টাইনা টাইনা সিঁড়া বের করতে ছিল, আমার ওয়াইফকে টাইনা সিঁড়া বের করতে চাইছিল, আমার শ্যালকের টাইনা সিঁড়া ঘুষি পর্যন্ত মারছে, কে এখানে জানি ঘুষি বাইরা আমার ছেলেকে বের করতে চাইছিল।
তোমার পরিচয়টা দাও।
আমার নাম মোহাম্মদ রাশিদুল আলম জয়। আমি বর্তমানে নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্ট। বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে আমি এখন অধ্যয়নরত আছি, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
তোমারে কে মারছে চিনছো তুমি কাউরে?
না, আমি ওভাবে যখন মারা তখন তো কাউকে চিনি নাই, কিন্তু যেটা বলতেছি এলাকার মানুষজনও ছিল অনেক, এর পাশাপাশি এলাকার বাইরের মানুষজনও ছিল, যা শুনতে পারছি।
এলাকার বলতে এলাকার বকাটে ছেলে পেলে, এমনি অন্য বাড়িওয়ালা টাড়িওয়ালা তো না।
না, বাড়িওয়ালা বলতে তো
আমার ছেলে তো কারো চিনি না।
হ্যাঁ,
আমরা মনে করি সম্মানিত ব্যক্তিরা, তাদের তো এখানে মানে বখাটে ছেলেমেয়েরা রাস্তা এইসব ওনারাই
আমার
আমি আরেকটা জিনিস মনে করি, সেটা হলো আমার মনে হচ্ছে এই যারা দোকান এখানে বসেছে, বসার দোকান থেকে আমার মনে কিছু চাঁদা টাকা উঠে তাদের স্বার্থে আঘাত আনতে পারে, সেই জন্য হয়তো তারা লিটন ভাইকে বলতে পারে, কিন্তু লিটন ভাইয়ের উচিত ছিল আমাকে কথাটা জিজ্ঞেস করা বা আমাকে বলা। আমি তো অন্যায় করে থাকি এলাকার স্বার্থে, তাহলে আমারও বিচার হবে। আমি তো এলাকার অন্যায় করি নাই, এলাকার স্বার্থে। আপনি দেখেন এই রাস্তাটা কত সুন্দর একটা পরিবেশ। এই এডিসি সাহেবকে আমি ধন্যবাদ জানাই, উনি যেদিন আমরা দরখাস্ত দিয়েছিলাম, আমার কালামাসে আমরা গেছিলাম, সেই দিনেই পরের দিন উনি দোকান উঠে দিয়েছে। এখানে আমরা কাউকে কিছু বলিও নাই যে আমরা উঠেন কেন বসেন কেন, কিছু আমরা বলি না। তবে লিটন ভাইয়ের উচিত ছিল আমাকে ডাইকা কথাটা জিজ্ঞেস করা। লিটন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে জনকল্যাণ নিয়ে। আমি বলছি জনকল্যাণ যদি আপনার কোনো আপত্তি থাকে আমার ব্যাপারে, আমাকে আপনি বাদ দিয়ে দেন, এলাকার উন্নয়ন জনকল্যাণ সমিতি একটা গঠন করেন, সেটা আমি বাদ দিয়ে দেন, আমার কোনো আপত্তি নেই। লিটন ভাইয়ের সাথে আমি একদিন কথা বলছিলাম যাই আমার সাথে, আমি ওই জানি বলে সালাম ডেইলির সামনে সামনে একটা উনি বিল্ডিংয়ে বসে, সেখানে আমার সাথে ইয়ে ছিল, বেনজির ভাই ছিল, তারপরে লিটন ভাই ছিল, আরো কে আরো মনে হয় কি সেন্টু ভাই ছিল। আমার কথাগুলো আমি বলছি স্পষ্ট বলছি, এলাকার স্বার্থে আপনি যেটা ভালো করবেন সেটা আমার কোনো চেয়ে নেই। তাহলে সেখানে
অভিযোগ উঠেছে, স্থানীয় ব্যবসায়ী ও দোকানদারের কাছ থেকে নিয়মিত চাঁদা আদায় করছে তারা। এলাকাবাসীর নিরাপত্তার স্বার্থে লিটন খান ও তার সহযোগীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার জন্য এলাকাবাসী জোর দাবি জানিয়েছে। ৫ নং ওয়ার্ডের সাধারণ মানুষ এসব অপকর্মের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসন ও বিএনপির হাইকমান্ডের কাছে জোর দাবি জানিয়েছে।